সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার সংক্ষেপে আলোচনার বিষয়বস্তু শিরোনাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে পাঠিয়েছেন ওনার লক্ষ্য উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি, এ বিষয়ে কোরআন ও সুন্নাহর আলোকে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামীন সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামীন দুটি জিনিস সৃষ্টি করেছেন, হায়াত এবং মউত, যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, কে কর্মে উত্তম এই জিনিসটা, বা তোমাদের মধ্যে কে উত্তম আমল করে আমার কাছে আসতে পারে, উত্তম আমল করে কে যাবে, এটা দেখার জন্যই আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে পাঠিয়েছেন। তো এ প্রসঙ্গে যে আল্লাহ রাব্বুল আলামীন আমাদেরকে পাঠিয়েছেন, তো এই কি করলাম, উত্তম আমল করলাম, উত্তম আমল করার পর যে আমাদেরকে মানে যাজা দিবেন, সে দুটো জিনিস আছে, একটি হলো জান্নাত আর একটি হচ্ছে জাহান্নাম। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এ বিষয়টা চূড়ান্ত বিচার ফয়সালা হওয়ার পর সিদ্ধান্ত হবে, বিচার ফয়সালা হওয়ার পর। তো এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামীন সূরাত আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বর্ণনা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন যে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ, আর কিয়ামতের দিন এটা চূড়ান্ত বিচার ফয়সালা হবে। ফামান যুহজিহা আনিন নার, যে বিচার ফয়সালা হওয়ার পর যাদেরকে জাহান্নাম থেকে সরে নিয়ে আসা হবে জান্নাতের দিকে, ওয়াদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, এবং জাহান্নাম থেকে যখন জান্নাতের দিকে সরে নিয়ে আসা হবে তখন তারা পৃথিবীর উদ্দেশ্যে সফলতা অর্জন করবে, এর আগে কোনো সফলতা নাই। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর পার্থিব জীবন কেবল ভোগবিলাস ব্যতীত ছাড়া কিছুই নয়। তো এই জন্য লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা কে উত্তম আমল করে আমরা আবার কী করবো, ফিরে যাব।
তো ফিরে যাব সেটার জন্য কি হবে, সেখানে বিচার হবে। আর এগুলো হলো পরীক্ষা, এগুলো হলো পরীক্ষা। তো সূরা জিলজালের মধ্যে স্পষ্ট বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে যারা পরিমাণ কেউ যদি নেক আমল করে তাহলে তারা সেটা তার ফল পেয়ে যাবে, আর যারা পরিমাণ কেউ যদি অসৎকর্ম করে সেটাও সেটা বদামল তারা পেয়ে যাবে। তো আল্লাহ কোনো প্রকার মানুষের উপর বিন্দু পরিমাণ কোনো জুলুম করবেন না, ন্যায়সঙ্গত ফয়সালা হবে। তো এখন অধিকাংশ মানুষ হয়তো আমরা বলে থাকি, ও ওই ব্যক্তিটা তো অনেক গরিব, অনেক গরিব, আর ওনাকে কত ধন সম্পদ দিয়েছে, ধন সম্পদ একটি নিয়ামত, তাহলে কি আল্লাহ কেমন করে ন্যায় বিচার করবে? এই বিষয়টা আমরা বলে থাকি। সেটা হলো যে অজ্ঞতার কারণে আমরা বলে থাকি যে আল্লাহ যদি সকলকে সমান ধন সম্পদ দান করতেন তাহলে আল্লাহ পরীক্ষা কীভাবে নেবেন? যেমন ধরুন পরীক্ষার কথা আল্লাহ সূরা আনকাবুতের দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে তোমরা কি এমনি পার পেয়ে যাবে যে তোমরা বলবে যে আমরা ঈমান এনেছি বা আমরা মুসলমান, তাহলে কি পার পেয়ে যাবে? অবশ্যই আল্লাহ আমাদেরকে কি নেবেন? পরীক্ষা নেবেন। পরীক্ষাটা কি? পরীক্ষার বিষয়টা আরও ব্যাখ্যা আকারে আল্লাহ রাব্বুল আলামীন সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতে স্পষ্ট বর্ণনা করেছেন, আল্লাযী বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি, ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তাদেরকে সুসংবাদ দিন যারা সবুর করে বা ধৈর্য ধারণ করে। তো যারা সবুর করে ধৈর্য ধারণ করে তাহলে আমাদেরকে পরীক্ষা নেবে ফল, ফসল, ধন সম্পদ এবং জানমালের কিছু ক্ষতি দিয়ে, এবং তাদেরকে সুসংবাদ দেওয়ার কথা বলা হয়েছে যারা ধৈর্য ধারণ করে। তাহলে যদি আমরা বলে থাকি যে উনি কত গরিব মানুষ, ওনাকে কত বড় লোক, এটাই তো হলো পরীক্ষা। এই পরীক্ষার জন্য আল্লাহ তো স্পষ্ট বলেছেন সূরা নাহল একাত্তর নম্বর আয়াত, আল্লাহ ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবন উপকরণের উপকরণে তোমাদের একজনকে অন্যজনের শ্রেষ্ঠত্ব দান করেছে। জীবন উপকরণ আর ধন সম্পদ একজনের চেয়ে অন্যজনকে মানে বেশি দিয়েছে। তো বেশি দেওয়ার ফলে কি হবে? যেমন উদাহরণ আছে সূরা আনফালের আঠাশ নম্বর আয়াত, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্না ওয়া আন্না ইনদাহু আজরুন আযীম।
যে আল্লাহ বলেন, যা জেনে রাখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি অকল্যাণের সম্মুখীন করবে, অকল্যাণের সম্মুখীন। তাহলে যাদেরকে ধন সম্পদ দিয়েছে তাদের তো সমস্যা বেশি, তো এখন যাদের ধন সম্পদ দেয়নি তাদেরকে তো এগুলো সমস্যা নাই। আর এই জন্য আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে বলেছেন যে যে একজন ধনী লোকের চেয়ে গরিব লোক অনেক আগেই জান্নাতে চলে যাবে, অনেক আগে। কারণ গরিবের জন্য এই প্রশ্নের সম্মুখীন হতে হবে না, আর বড় লোকরা তাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো এই জন্য তার মেন উদ্দেশ্য হলো, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে আমাদেরকে উত্তম আমল করে আমরা যে আল্লাহর কাছে ফিরে যাব, এই জন্য আমাদের এই কর্মের জন্য কি উত্তম আমল করতে পারে, এই জন্য কিন্তু আল্লাহ আমাদের যে পাঠানোর লক্ষ্য উদ্দেশ্য। এবং যে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য, যে ধনীরা অনেক আগেই, গরিবরা অনেক আগেই জান্নাতে চলে যাবে, ধনী ধনীদের যেতে দেরি হবে। এই জন্য যে তাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততি তাদের অকল্যাণের সম্মুখীন করবে, এই জন্য তাদের হিসাব নিকাশ অনেক কিছু আছে। তো এই জন্য আমরা প্রতিনিয়ত আমাদের আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আমরা মানে অশুক্র যেন আমরা না হই। আল্লাহ রাব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করে পার্থিব জীবনে সৎকর্ম করে যেন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান এবং নবীর তরিকা অনুযায়ী সৎকর্ম করে যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।